যদি বাই মিস্টেক ক্যালেন্ডারও দেয়, এই ক্যালেন্ডারকে তোমরা বিশ্বাস করবে না। রেলের গ্রুপ-ডি যদি ক্র্যাক করতে হয়, আজকের থেকে তোমাকে সিরিয়াস হতে হবে। তাই নভেম্বর হোক আর সামনের বছরের এপ্রিল মাসে এক্সাম।
এই মুহূর্তে
সব থেকে বড় প্রশ্ন যে রেলের গ্রুপ ডির এক্সাম কবে হবে? রেলের গ্রুপ-ডি 5 বছর অন্তরের project, already form fill up হয়ে গেছে, ফর্ম ফিল আপ শেষ, এবার পরীক্ষার ডেট কবে? এসএসসি বোর্ড না, এটা আরআরবি বোর্ড, এই বোর্ডটার নাম আরআরবি বোর্ড। এর ফর্ম ফিল আপ বা এক্সাম এত তাড়াতাড়ি তোমাদের ভাবার জায়গা নেই। এরা 5 বছরের প্রজেক্ট বোর্ড, 5 বছর একটা কাজ করবে, তারপরের 5 বছরের মাথায় এদেরকে আবার দেখা যাবে, তার আগে তুমি দেখতে পাবে না এদের। আর এটা জলজান্ত সত্যি কথা হয়ে আছে, বিশ্বাস না হলে প্রিভিয়াস যে 2-3টে এক্সাম আছে দেখে নেবে, 5 বছরের প্রজেক্টে। এই জন্য যারা রেলের গ্রুপ ডির ফর্ম ফিল আপ করেছে এবং এক্সাম ডেট নিয়ে ভাবছো, এক্সাম ডেটে যাওয়ার আগে আগে কোশ্চেন প্যাটার্ন নিয়ে তোমাদেরকে একটু সাজেস্ট করব। দেখো, রেলের দুটো এক্সাম এই মুহূর্তে হাইলাইট আছে, NTPC এবং গ্রুপ-ডি। যদি ম্যাথের তুলনা করা হয়, ম্যাথ এরও ম্যাথ, দেখো এই দুটো ম্যাথের মধ্যে স্ট্রং কার হবে? গ্রুপ ডির। 80% হাই কোয়ালিটি থাকে, এখানে থাকবে 50% হাই কোয়ালিটি, কারণ এটা সিবিটি 1 আর এটা সিবিটি একটাই। এখনো পর্যন্ত ডিক্লেয়ার হয়নি যে এবার অনেকের মধ্যে প্রশ্ন আছে, স্যার এবার রেলের গ্রুপ-ডি একটা হবে না দুটো হবে? যত না বোর্ড কিছু বলতে পারে ততক্ষণ আমাদের বলাটা ফাও হয়ে যায়। এই জন্য যেহেতু এর আগে যে কটা রেলের গ্রুপ-ডি এক্সাম হয়েছে একটাই হয়েছে, সেই একটাকে ধরে নিয়েই তোমাকে চলতে হবে। আর একটা যদি এক্সাম হয় তাহলে ভাবতে হবে যে এনটিপিসির সিবিটি ওয়ানের যে ম্যাথের কোয়ালিটি থাকবে, রেলের গ্রুপ ডির ম্যাথের কোয়ালিটি কিন্তু তার থেকে বেশি খতরনাক থাকবে, এটা মাথায় রাখবে। ঠিক তেমনই রিজনিং এরও যেমন কোয়ালিটি, এর যদি 60% কোয়ালিটি থাকে, এর কিন্তু থাকবে 90% কোয়ালিটি। কারণ একটা এক্সামের মাধ্যমে স্টুডেন্টকে ছেঁকে নেওয়া, আর এই একটা এক্সামের মাধ্যমে স্টুডেন্ট ছেঁকে নেওয়া মানে বোঝো তো যে প্রশ্নের কোয়ালিটি অনেক হাই হবে। এই জন্য যারা এক্সাম ডেটের কথা ভাবছো, এক্সাম ডেটের কথা না ভেবে আগে তোমরা এক্সামের প্রিপারেশন ঠিকভাবে নাও। যারা অনলাইন পেড ব্যাচে রেলের গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিতে চাও, যদি মনে করো যে ম্যাথ এবং রিজনিং প্রিপারেশন নেবে, তাহলে 899 টাকা কোর্স ফি রাখা হচ্ছে। যোগাযোগ করবে 8159971882। এছাড়া আমাদের অফলাইন সেন্টার হাবড়া, বসিরহাট, ভ্যাবলা এবং ডাকবাংলা চৌমাথা।
এই তিনটে জায়গায় আমাদের কোচিং সেন্টার আছে অফলাইনে। এখান থেকে তুমি ম্যাথ এবং রিজনিংয়ের বেস্ট টিচিং তুমি পেতে পারো। এছাড়া সায়েন্সের topics wise class. Sir pass করবো কোন নাম্বারে? 55 নাম্বার। 55 নাম্বার বলতে কোন নাম্বার? ম্যাথ এবং রিজনিংয়ের যে 55 নাম্বার। যারা রেলের গ্রুপ ডিতে এই ম্যাথ আর রিজনিংয়ের 55-র মধ্যে স্কোরিং 50 কাছাকাছি ±2 স্কোরিং করবে, অত সহজ না এদের ফেল করানো। তাই এরা যে জোনেই যাক না কেন, কারণ পাস ফেল ডিপেন্ড করে আছে। এই কথাটা দরকার হয় তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। ম্যাথ এবং রিজনিংয়ে 50+ যদি সে স্কোরিং করতে পারে, তাকে ফেল করানোর ক্ষমতা বোর্ডের হবে না। কেন? এই 55-এর মধ্যে যখনই সে 50-র কাছাকাছি স্কোর করবে, ব্যালেন্স তাকে পাস করতে হলে আর 20টা নাম্বার, সে 20টা নাম্বার সে অলরেডি সায়েন্স এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে সে নিয়ে আসতে পারবে। এই জন্য রেলের গ্রুপটির যারা প্রিপারেশন নিচ্ছ, যদি মনে করো যে না স্যারের ক্লাস ভালো লাগে, তাহলে স্যারের 899 টাকার যে ব্যাচটা আছে ওই ব্যাচটা অ্যাক্টিভ করে নেবে, অ্যাক্টিভ মোডে, যেখানে জিরো লেভেল থেকে তুমি শিখতে পারবে। এবার এক্সাম ডেটের কথা যদি বলা হয়, অনেক জায়গায় অনেকেই জুলাই বলছে, অনেকে আগস্ট বলছে, আর আমি ডাইরেক্ট বলছি রেলের গ্রুপটির এক্সাম হবে নভেম্বরের দিকে, যদি অ্যাপ্রক্স হয় নভেম্বর, তার আগে এক্সাম তোমরা পাবে না, এক্সাম তোমাদের নেবেই না। এ আশা তোমরা, তাও এই যে নভেম্বর বলছি অ্যাপ্রক্স নভেম্বর, তাও হয়তো না হওয়ার চান্স থাকবে। আরআরবি বোর্ড, এসএসসি বোর্ড না, এরা ক্যালেন্ডার দেবে না। এরা যে ক্যালেন্ডার দেবে, যদি বাই মিস্টেক ক্যালেন্ডারও দেয়, এই ক্যালেন্ডারকে তোমরা বিশ্বাস করবে না। তবে এই যে জুলাই বা আগস্ট যারা বলছে তাদের বেস করে তোমরা সিরিয়াস হতে পারো, কিন্তু এক্সামের ডেট ভাবতে পারবে না। এক্সামের ডেট নভেম্বর, এবং আমি বলবো রেলের গ্রুপ ডি যদি ক্র্যাক করতে হয় আজকের থেকে তোমাকে সিরিয়াস হতে হবে। তাই নভেম্বর হোক আর সামনের বছরের এপ্রিল মাসে এক্সাম নিক, তুমি যদি সিরিয়াস না হও তাহলে রেলের এক্সামে তুমি পাশ করতে পারবে না, কারণ এটা ডিফেন্স সেক্টর না, রেলের গ্রুপ ডি চাকরি, কিন্তু পাশ করতে হলে তোমার নিজের সেরাটা দিতে হবে। পোস্ট গ্রুপ ডি হতে পারে, কিন্তু তোমাকে সিবিটি ক্লিয়ার করার মতন জায়গায় আসতে হবে, তোমাকে নিজের সেরাটা বার করতে হবে, তাহলে তুমি চাকরি পরীক্ষায় সফল হবে। এই জন্য এক্সাম ডেট নিয়ে না ভেবে নিজের পরীক্ষা নিয়ে ভাবো। যাদের ম্যাথ এবং রিজনিং উইক আছে তারা আমার পেড ব্যাচে অ্যাডমিশন হয়ে জিরো লেভেল থেকে শিখতে পারো, অথবা যাদের প্রস্তুতি ঠিক আছে তারা লাইভ সেশনে এসে প্রতিদিন রাত 8টা থেকে ম্যাথ এবং রিজনিংয়ের যে প্র্যাকটিস সেট করানো হয় সেখান থেকে তোমরা প্র্যাকটিস সেট দিয়ে তোমাদের ডেভেলপমেন্ট করাতে পারো।